Anna Bhandar বন্ধুরা তোমরা কেমন আছো? বৃষ্টি কিন্তু আজও হয়েছে, অনেক বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে একটা টেস্টি টেস্টি রেসিপি আমি বাড়িতে বানিয়েছি, দেখো তোমরা, তোমাদের ভালো লাগবে। এখানে মধু ট্যাংরা নিয়েছি আর লাল শাক নিয়েছি। এই মধু ট্যাংরা দিয়ে লাল শাক দিয়ে কলা পাতায় কীভাবে মাছ পাতুরি বানাবো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর এখানে একটা রসুন, কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা আর দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এখান থেকে আমি একটা পেঁয়াজ মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আর এখানে হাফ চামচ রক সল্ট, পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবার সমস্ত মশলার পেস্ট মাছের সঙ্গে দিয়ে দিলাম মাছের ওপরে। আর একটা যে পেঁয়াজ কুচিয়ে রাখা ছিল সেটাও দিয়ে, আর লাল শাকগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে বেশি করে সর্ষের তেল দিতে হবে। এখানে কিন্তু অল্প তেল দিয়ে একদম এই রান্নাটা করা যাবে না। আমি অফ ক্যামেরাতে অনেকটা তেল দিয়ে ফেলেছি। এই বোতল থেকে তেল ঢালতে অনেক সময় লাগে, তাই অফ ক্যামেরায় বেশ খানিকটা তেল দিয়ে দেখো এখানে কলা পাতাটা ভালো করে সেকে নিয়েছি, নরম করে নিয়েছি। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়ে প্রথমে ছোট্ট একটা কলা পাতার টুকরো নিচে দিয়ে বড় কলা পাতার টুকরোটা ওপরে দিয়ে এই যে ম্যারিনেট করে রেখেছি মাছগুলো, এইগুলো দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে ফ্রাই প্যানের উপরে সাজিয়ে দিয়েছি। আর 2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। এতে করে দেখো মাছের থেকে অনেকটা জল বেরিয়ে আসবে আর এই জলেই মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। তবে এই রান্নাটা কিন্তু দারুণ খেতে, তোমরা মিস করবে না, বাড়িতে একবারটি বানিয়ে খেয়ে দেখো। দেখো মাছের থেকে কতটা জল বেরিয়েছে, এই জলেই মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপরে ঢাকাটা খুলে দিলাম, এই জলটা টানিয়ে নেব মাছের সঙ্গে, তারপরে উল্টে দেব। দেখো কিভাবে আমি মাছগুলো উল্টে দিই। কলা পাতার ওপরে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। ভালো করে মেখে এরপরে ফ্রাই প্যানের ওপরে আবার একটা কলা পাতা আগে দিয়ে দিলাম, তার উপরে আর একটা ছোট্ট কলা পাতা দিয়ে দিলাম। এর উপরে একটা প্লেট আমি থালা নিয়েছি, দিয়ে এইভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও ওই পিঠটা ফ্রাই প্যানে বসিয়ে দেব। তাই ফ্রাই প্যানটা বসিয়ে মাছের পাতুরিটা আবার দিয়ে দিলাম। দিয়ে এরপরে দেখো এই ওপরের কলা পাতাটা তুলে দেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম লোভনীয়, খেতে দুর্দান্ত হয়। তোমরা অবশ্যই করেই বাড়িতে বানাবে। আর অন্নভাণ্ডারে ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। দেখো এই পিঠেও বসিয়ে দিয়েছি, মাছের থেকে আর একটু জল বেরিয়েছে, এই জলটুকু সম্পূর্ণ টানিয়ে নেব। আর মাছগুলো একদম তেল তেলা, বেশ দারুণ খেতে হবে। আর একটা কথা, যখন আমি মাছগুলো ম্যারিনেট করেছি, ওই ম্যারিনেট করার সময় সামান্য একটু চিনি অবশ্যই ভুল করবে না, আমি অফ ক্যামেরায় দিয়েছি, তোমাদের বলে দিলাম। কেননা এখানে লাল শাক তো এমনিই খুব খাড় খাড় খেতে, তাই চিনি না দিলে কিন্তু স্বাদ একদম পাবে না। দেখো কত সুন্দর আমার রেডি হয়ে গেছে লাল শাক দিয়ে মধু ট্যাংরা মাছের পাতুরি, বা কলা পাতায় বলতে পারো। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, কেমন? ভালো থাকবে, সুস্থ থাকবে।